চাঁদপুরের শাহরাস্তি ও হাজীগঞ্জ উপজেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, তবে কমছে ফরিদগঞ্জের বন্যা পানি। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, বন্যার সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন? কোন বিষয়টা আসলে এখন বেশি সমস্যা হচ্ছে?
মূলত সার্বিক পরিস্থিতি বলতে আমি যদি বলি তাহলে চাঁদপুরের যে বন্যা পরিস্থিতি সেটা কিছুটা উন্নতি লক্ষ্য করা গেছে। বিশেষ করে গত দুদিন যাবৎ বৃষ্টিপাত না হওয়ায় কিন্তু পানির যে জলাবদ্ধতা সেটি কমতে শুরু করেছে এবং যে পানি কিন্তু সেটি অনেক নিচে নামতে শুরু করেছে। বিশেষ করে ফরিদগঞ্জ উপজেলার যে ভয়াবহ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, আমি সেই জলাবদ্ধতায় কিন্তু এই উপজেলার বেশ কিছু রাস্তাঘাট কিন্তু পানির তলে তলিয়ে যায় এবং বর্তমানে আজকে আমি উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন এবং স্থান ঘুরেছি, সেগুলোতে কিন্তু আমরা দেখেছি যে রাস্তাঘাটের এখন কিন্তু দৃশ্যমান হচ্ছে, যদিও যে আশেপাশের বাড়িগুলোর পানি কিন্তু এখনো একেবারে নেমে যায়নি এবং সেখানে কিন্তু মানুষ কিন্তু এখনো দুর্ভোগে রয়েছেন। আর আর যে শাহরাস্তি এবং হাজীগঞ্জ উপজেলা রয়েছে, এই দুইটি উপজেলার বিষয়ে যদি বলি, ওই দুইটি উপজেলায় কিন্তু বন্যা কবলিত মানুষের প্রায় ছয় হাজার মানুষ কিন্তু বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাকে জানিয়েছেন যে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় দুই ইঞ্চি পরিমাণ পানি কিন্তু কমেছে। তবে সেক্ষেত্রে যে নিষ্কাশন ব্যবস্থাটা দুর্বল হওয়ার কারণে কিন্তু যে এখনো কিন্তু অনেক সড়ক এবং মানুষ কিন্তু পানিবন্দী হয়ে আছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, চাঁদপুরের যে উপজেলাগুলো রয়েছে সেখানে যে পরিমাণ পানিবন্দী মানুষ রয়েছেন তাদের যে শুকনো খাবার এবং যে ত্রাণ সহযোগিতার জন্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু ছুটে যাচ্ছেন। বিশেষ করে রান্নাঘরগুলো কিন্তু এখনো কিন্তু পানির তলে তলিয়ে থাকায় মানুষ কিন্তু এখনো যে তাদের স্বাভাবিক যে রান্না সেটি কিন্তু করতে পারছে না, এখনো এখনো সেক্ষেত্রে কিন্তু তারা দুর্ভোগে আছেন। বিশেষ করে আমি দেখেছি যে চাঁদপুরের বিভিন্ন সামাজিক সংস্থা এবং যে বিএনপি, জামাতে ইসলাম সহ যে রাজনৈতিক দলগুলো আছে, ছাত্র দলের নেতৃবৃন্দ আমরা দেখেছি যে বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে প্রত্যন্ত এলাকায় কিন্তু যে বানভাসী মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। বিশেষ করে উপজেলা প্রশাসনের সহযোগিতায় তারা কিন্তু এই কাজগুলো করছে এবং যেখানে যেখানে মানুষ পৌঁছতে কষ্ট হচ্ছে সেখানে দ্রুততার সময় যাচ্ছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে চাঁদপুরের এই যে আশ্রয় কেন্দ্র এবং যে প্লাবিত এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু উপজেলা প্রশাসন কিন্তু সক্রিয় অবস্থায় রয়েছেন এবং তাদের জন্য শুকনো খাবার, চাল এবং নগদ অর্থ কিন্তু বরাদ্দ দেওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু বানবাসী আশ্রয় গ্রহীতাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চৈতি।